গ্রামের ছোট্ট পুকুর পাড়ে বসেছিল রহিম। তার বয়স হয়তো বারো বা তেরো। প্রতিদিন স্কুলের পড়া শেষ করে এখানে এসে বসে থাকে। কিন্তু আজ তার মনটা খারাপ, কারণ সকালে তার মা রাগ করে বলেছিলেন, তুই তো জীবনে কিছুই করতে পারবি না। রহিম কিছু বুঝতে পারছিল না। সে খুব সাধারণ একটা বালক। স্কুলের লেখাপড়ায় খুব একটা ভালো নয়। তার একরকম মাত্র ভালো লাগা পুকুরের কাছে বসে নানান রকম ভাবনা ভাবা। একদিন পুকুর পাড়ে পুকুর ধারে বসে থাকতে থাকতে এক বৃদ্ধ তার পাশে এসে বসলো। বৃদ্ধ লোকটি গাছের ডাল ভেঙে পানিতে নিক্ষেপ করে বলল, জানো বাছা, এই পানির ঢেউগুলো কত দূর যায়? রহিম অবাক হয়ে বলল, না দাদু, আমি তো জানি না। বৃদ্ধ হেসে বললেন, তুমি যখন কিছু করো, সেটা ছোট হোক বা বড়, তার প্রভাব অনেক দূর পর্যন্ত যায়। শুধু তোমার কাজটাই ভালোভাবে করো, সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে। সেদিন রহিম নতুন করে ভাবতে শুরু করলো। সে বুঝতে পারলো তার জীবনের মানে কিভাবে খুঁজে পেতে হবে। পরবর্তী দিন থেকে সে লেখাপড়ায় মন দিল এবং ধীরে ধীরে নিজের জীবনের পথে এগোতে থাকলো। একটা ছোট্ট কথায় রহিমের জীবন বদলে দিয়েছিল। বলো রাধে রাধে। ভালো।